ہے فقط مجھے کو محبت مصطفیٰ کی نام سے ہے فقط مجھے کو محبت مصطفیٰ کی نام سے میری دنیا میری جنت مصطفیٰ کی نام سے میری دنیا میری جنت مصطفیٰ کی نام سے یا رسول اللہ یا حبیب اللہ یا رسول اللہ يا حبيب الله حفا قد مجيكو محفا مصطفى كي لهم سي حفا قد مجيكو محفا مصطفى كي لهم سي ميري دنيا ميري جنة مصطفى كي لهم سي ميري دنيا ميري جنة مصطفى كي لهم سي الله টোন কমাতে হবে একটু টোন একটু কমিয়ে দিতে হবে হ্যাঁ টোনটা দুয়ে রেখে দে ہو <وغع> گئی نام سے دم, دم کی بھی توبہ با ہو گئی سنام سیام دم, دم, دم کی بھی توبہ با کو پیارے ہیں محبت مصطفیٰ کی نام سے میری دنیا میری جنت مصطفیٰ کی نام سے میری دنیا میری, میری جنت مصطفیٰ کی نام سے, میری میری کی نام سے <سؤال> یا رسول اللہ یا حبیب اللہ یا رسول اللہ یا حبیب اللہ

মধুর <mimitation> জান <mimitation> সুরে সুরে উড়োতাম মোতি নারসমান সুরে সুরে উড়োতাম মোতি নারসমান দাদা মিলে সব করি জমি বরে রে বানি দাদা মিলে সব করি জমি বরে রে উড়ে উড়ে দেখিতাম মোতি নারি গনে আমি যদি গতাম মোতি নার আমি যদি ঘতাম ম দিন উড়ে এ উড়ে এ দেখিতাম মো দিন রলিগনি তলতার সেই মদিন ভাসে যাবে মুমির জালা পেলে সুবাস মুছে যাবে মুমির জালা পেলে সুবাস মিটি পিপাসা দেখিলি রোজা রোজালে মিটি বে পিপাসা দেখিলি রোজা রোজালে উড়ে উড়ে দেখিতাম মতিনার অলি গলে আমি যদি গতাম মতি নার বুলবুলি আমি যদি গতাম মদিনার বুলবুলি উড়ে উড়ে দেখিতাম মদিনার আলি গলে শুনতাম বসে যেদিনা মীর মধুর আযান সুরে সুরে উড়তাম মোদী না রসমান মিলে সাদা করি তাম্মি বি বানে রে মিলে সাদা কী তাম্মি বি বরে উড়ে উড়ে দেখি তাম মোদিন রি গলে কি মিসিবি যাবনাথে গে শহে আলম সনাতে গে কি মি বি যাবনা তে গে শহে আলম سناتے گئے حجائے راز کی کرتی گئے فرشتے جو مجاتی گئے کسی مجلس میں جب ناتے گئے شکے عالم سناتے گئے حجائے راز کی کرتی گئے فرشتے جو مجاتی گئے سبی میں That's all you دیکھو جگہ کوئی نہیں پہنچا کونچا تک آپ جاتے پہنچا چکھا تک آپ جاتے گئے کسی جب ناتے گئے گے عالم سناتے گئے کرتی گئے फ्रिश्ते चो मोदी गई गए, थी गई फरिश्ते आस बानी को, थी गए, گھران بگریا سگران جب سرکار جاتی گئے چران بگریا سگران جب سرکار جاتی گئے کسی مجلسی میں جب ناتے گئے شہِ عالم سناتے گئے پجائے راز کی کرتی گئے پریشتے جو مجھاتی گئے कबी तो कई ले किन इलिम कधरी आब खाते गे कबी تو कई ले علم इलिम कि आाते سیم جنسی میں جب ناتے ہیں سہے عالم سناتے ہیں بھجائے راز کی گنتی ہیں ہرشتے جو مجھا جاتی ہیں ربنا یا ربنا ربنا یا ربنا ربنا یا ربنا ربنا یا ربنا ربنا کر لکھ دے میری تقدیری میں یا الہی رحم کر لکھ دے میری تقدیری میں یا الہی رحم کر لکھ دے میری

बार आए प्ासी जब जबान जब जब बागर आए प्यासी प्यास कसान मेरे प्यार नबिका साथ हो छापीअ कसान मेरे प्यार नबिका साथ हो ربنا يا ربنا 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 يا الهي شهر ما قاسي مدينة كا سفر يا الهي شهر ما قاسي مدينة كا سفر يا الهي شهر

रोसर लिखी मेर رحم या इलाही रहाम कर लिखी दे मेरी तकदीरी رحم کر لکھی دے میری تقدیر میں گی دين خیر البشر مين دے میری تقدیر میں روزہ خیر البشر لکھی دے میری تقدیر میں ربنا یا ربنا ربنا یا ربنا ربنا یا ربنا ربنا یا ربنا

পীরান কান রিসলাই বলম ওই কুরআনের মধুর বাণী কথা হতে এলা আল্লাহ পাকের প্রিয় হাবিব রাসূল লীলা বলে শুকনো দিলে শান্তি নামে নূরের আলো জানে আল্লাহ পাখির নামের পরে নূর নামে জিরিতাম ইরা শুনতে মে বুগদ গলা জমিনো মসমান আল্লাহ পাখির নামের পরে নূর নামে জিরিতাম ইরা শুনতে মে বুগদ গলা জমিনো মসমান আল্লাহ হুম্মা সাল্লি পাক্কা থেকে মক্কা খোল নবীর চোয়াবে ওই মদিনা সরি বিঘল ওই মদিনা সরি বিঘল নবীর আগমনে পাক্কা থেকে মক্কা খোল নবীর চোয়াবে ওই মদিনা সরি বিঘল নবীর আগমনে আদার ভুবন উজাল খোল নবীর বসিলা আদার ভুবন নবীর বসিলা

না কালাম আমরা পেলাম কারো সিলাই বলো ওই কুরানের মধুর বাণী কোথা ঘটে এলাম বলিমা কালাম আমরা পেলাম কারো সিলাই বলো ওই কুরানের মধুর বাণী কোথা ঘটে এলাম আল্লাহ পাখির প্রিয় দাদির রাসুল এলা বলে শুকনো দিলে শান্তি নামে নূরের আলো চলে আল্লাহ পাখিরে নামের পরে নুরন বেজি নাম ই রাসি প্রেমে বুধ জমীন সম্লাহ পাখির নামের পরে নুরন বেজি নাম ইরা প্রেমে বুগদো খোলা জমীন ওষুমশীলা পুরো বোরা দাদা গুজুরিবরা জিন্দাবাদশীলা পুরো বোরা

অশিলা ফিল নিচিরলি দাবু তোমারে গি শরণে গি চায় সোরো সোরা নৌজা দেখে চুড়াই মনের ব্যাটা সিমশিলা কোরো বরা দা দা গুজুর জিলা চিন্দাবা আউলাদে মুসাディーদ্দীন বাবা পাতিনের আদারে দুবন্ত ইমান কান সীরাত আল মুস্তাগীব হইল দাদা পীরের অবদান তোমারি ও সিলায়ে বাতিনে দেইমি আ

الحمد لله, الحمد لله.